এ মাস চলতেছে পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের জন্ম মুবারকের মাস। এদিনে দুনিয়া আলোকিত করে আল্লাহর হাবিব তশরিফ এনেছেন, জন্মগ্রহণ করেছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আল্লাহর হাবিবের এই আগমনের মাসে ছয়টি আমল যদি কোনো নারী পুরুষ আল্লাহকে সন্তুষ্টি করে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি করতে পারেন, আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনাদের গুনাহগুলা মাফ করে দিবেন, আপনাদের হাজত পূরণ করবেন। এক কথায় আপনার মনের মধ্যে যত চাওয়া আছে একটা একটা করে বলবেন, প্রত্যেকটা চাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। যদি আপনি ছয়টি আমল যদি এ পবিত্র মাহে রবিউল আউয়াল মাস আল্লাহর হাবিবের জন্ম মুবারকের মাসে যদি আপনি যদি করতে পারেন। এক নাম্বার হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যারা পুরুষ আছেন অবশ্যই নামাজগুলা জামাতের সাথে আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। আর আমার মা বোনেরা যারা আছেন, আপনারা আজানের সাথে সাথে যথাসময়ে নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, নিঃসন্দেহে তোমরা এই সালাতগুলা নামাজ যথা সময়ে তোমরা আদায় করো। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নবীজি বললেন, সাহাবীরা, যদি তোমাদের সামনে ঘরের সামনে যদি পুকুর থাকে, দৈনিক পাঁচবার গোসল করলে শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কিনা? সাহাবীরা বললেন, নবীজি, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। আল্লাহর রসুল বললেন, আমার কোনো উম্মত নর নারী যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, তার আমল নামায় কোনো গুনাহ থাকবে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এক নম্বর আমলের কথা বলে দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নম্বর আমল হলো তাহাজ্জুদ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচেয়ে দামি মর্যাদাবান যেই নামাজ, সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। ওই তাহাজ্জুদের সময় আল্লাহ পাক জমিনের প্রথম আসমানে তিনি নেমে আসেন, চলে আসেন আর ডাকতে থাকেন, বান্দা বান্দি, কার কি দরকার, টাকা, ধন সম্পদ, সন্তান, তোমাদের সম্মান মর্যাদা, হায়াতের মধ্যে বরকত, রিজিক, গুনাহ মাফ, জান্নাত, কি চাও বলো। প্রত্যেকটা যদি একটা একটা করে যদি চাইতে পারেন আল্লাহর কাছে, চাওয়ার মতো করে, চাওয়ার মতো করে যদি চাইতে পারেন, আল্লাহ তাআলা প্রতিটি চাওয়া আপনাদের পূরণ করবেন।
এ পৃথিবীতে যত আল্লাহর ওলি ছিলেন, এখনও আছেন, তারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে সর্বাধিক গুরুত্ব দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। আপনি যদি কোনো কিছু পেতে চান, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। এজন্য আমার দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, দুই নম্বর আমল হলো পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে অবশ্যই অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়বেন। তিন নম্বর, পবিত্র কোরআন আল কারীম তেলাওয়াত করবেন। সকালে কোরআন পড়বেন, সন্ধ্যায় কোরআন পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোরআন পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি সূরা পড়ার চেষ্টা করবেন। ফজরের পরে সূরা ইয়াসিন, জোহরের পরে সূরাতুল ফাতহ, আসরের পরে সূরাতুল নাবা, মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া, এশার নামাজের পরে সূরাতুল মুলক। এই পাঁচটি সূরা পড়বেন এবং এর চেয়েও বেশি বেশি তেলাওয়াত করতে পারলে ভালো। কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দিবেন। কবরে আপনার বন্ধু হয়ে কোরআন থাকবে, পরকালে হাসরের মাঠে কোরআন সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। চার নম্বর হচ্ছে, যেহেতু এ মাস পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, আল্লাহর হাবিবের জন্ম মোবারকের মাস, আগমনের মাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন। হাঁটতে, উঠতে, বসতে, চলতে, ফিরতে সব সময় দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ নিজের রসুলের উপর দুরূদ পড়েন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিঃসন্দেহে আল্লাহ পাক তার ফেরেশতাদেরকে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়েন। আমরা নবীর উম্মত, আমরা যদি মোহাব্বত, আয়েশ, ভালোবাসা নিয়ে যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ পড়ি, সাথে সাথে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি আল্লাহ তাআলা লিখে দেন, দশটি মর্যাদা আল্লাহ পাক বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ। আপনি যদি সকালে দশ বার, বিকেলে দশ বার যদি দুরূদ পড়েন, ওয়াজাবাত লাহু শাফাআতি, নবী বলেন হাসরের মাঠে সুপারিশ করা ওই উম্মতের জন্য আমি নবীর জন্য আবশ্যক ওয়াজিব হয়ে যায়। বেশি বেশি দুরূদ পড়তে হবে। আপনি যদি দুরূদ পড়েন, আপনার নাম, ঠিকানা, বাবার নাম নবীজির সামনে পেশ করা হয়, নবীজি দেখে চিনে ফেলেন, খুশি হন, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ বিহামদি। পাঁচ নাম্বার হচ্ছে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার পড়লেই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা ইস্তেগফার পড়ে আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করেন, তাদের অন্তরটাকে পরিষ্কার করে দেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যারা ইস্তিগফার পড়ে, ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকে, আল্লাহ পাক তাদের সকল পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ তাআলা তাদেরকে গায়ব থেকে রিজিক দিবেন। ইস্তিগফার পড়লে সব থেকে সেরা পুরস্কার হলো, আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। ছয় নাম্বার আমল হলো আপনি একটি জিকির করবেন। জিকির করবেন, জিকির বলতে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করতে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারেন, আল্লাহ আল্লাহ জিকির করতে পারেন। যত জিকির আছে জিকিরগুলা করবেন। এই ছয়টি আমল এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, নবীজির জন্মগ্রহণ আগমনের মাসে যদি পড়তে পারেন, আল্লাহ তাআলার সকল চাওয়াগুলো আপনাদের পূরণ করে দিবেন। প্রত্যেকটা আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহ পাক আমলগুলা করার সকল মা বোন এবং পুরুষদেরকে আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।